মা ও গো বৌমা মোর কান্দ কেন তোমার কান্দন শুনে মা প্রাণ ফেটে যায় বধুমায়
মা
কান্দ না কান্দ না মা গো, কান্দ কেন হায় হায়, কান্দ না কান্দ না মা গো, কান্দ কেন হায় হায়, তোমার কান্দন শুনে মা প্রাণ ফেটে যায় হায়, কান্দ না কান্দ না মা গো, কান্দ কেন হায়, তোমার কান্দন শুনে মা প্রাণ ফেটে যায়।
মা
বলো মা, তোমার কে হয়েছে গো মা?
আমি বলি ও শাশুড়ি মাকে বলিব আমি বলি ও শাশুড়ি মাকে বলিব
মা গো, কে কয় বলো বৌমা, তোমার কে হয়েছে?
আজিকার রাতে মরেছে স্বামী গো আমার।
মা গো,
আমি বলি ও শাশুড়ি মাকে বলিব
বৌমা,
আজিকার রাতে মরেছে স্বামী গো আমার।
বৌমা, তুমি কি বলছো বৌমা?
আমি বলি শাশুড়ি মা কি বলিব আর, আজকাল রাত্রে মৃত্যু হয়েছে স্বামী মা, স্বামী স্বামী আর কথা বলছে না আমার, কথা বলছে না কেন?
মা, না বাবা না, ওরে বাবা Lokhindar, বাবা Lokhindar, কথা বল।
মা গো বৌমা, বাবা Lokhindar আমার কথা বলছে না বৌমা।
বলো মা, আজ রক্ষা করতে পারলাম না মা, স্বামীকে আমি হারিয়ে ফেলেছি।
মা গো না, আরে বাবা, ওই শিবে ভরসা করি না বোঝেন মই বিষহরি রে, কি রে বাপ সে হুসি মরনা রে কান্দাই বাবা Lokhindar.
মা।
তোমার পিতা বাবা এ মনে রাগি না বোঝেল বিষহরি রে, তোমার পিতা বাবা এ মনে রাগি না বোঝেল বিষহরি রে, কি রে বাপ সে শিব মরনা রে কান্দাই। ওরে বাবা Lokhindar, তোকে বাচ্চা বিবাহ দিন লক্ষ টাকা বিনা বই কনুরে, কি রে বাপ বিবাহ দিন বাপ দেখি সুন্দরী। ওরে বাবা Lokhindar, ও গো প্রভু, প্রভু তুমি কোথায় প্রভু? না
এ কি, এ কি শুনতে পাচ্ছি?
বাবা Lokhindar, একবার কথা বলো বাবা, কথা বল।
না, এ কোনোদিন হতে পারে না, এ কোনোদিন হতে পারে না। সরিকা, সরিকা, এ কি?
প্রভু ওগো প্রভু, বাবা Lokhindar আমার কথা বলছে না প্রভু।
সনিকা, Lokhindar, Lokhindar, Lokhindar! ওরে Lokhindar, আমি তোর বাবা এসেছি রে। সনিকা, কেন কথা বলছি না Lokhindar আমার? ওরে Lokhindar, তুই কথা বল।
বাবা Lokhindar কথা বলছে না।
আরে তোর জন্য আমি কত ব্যবস্থা করেছিলাম, তবু তোকে বাঁচাতে পারলাম না। Lokhindar. বাছা ছাড়িয়া গেলেন রে, ওরে বাপ নিদারুণ ও ও বাচ্চা ছাড়িয়া গেলেন রে বাচ্চা। Lokhindar, তুই কথা বল। ছোটতে পুষিলাম বাচ্চা রে দুধ ও ভাত দিয়া, আরে আজি না ছাড়িল বাচ্চা মোর দার ওর সেল দিয়া। ওরে Lokhindar, তুই কথা বল। একে একে সাত পুত্র জন্মি ইল তোর গর্ভে সরকার। বাবা বলে ওরে সনকাকে আর ডাকিবে
না, কেউ দেখবে না প্রভু।
পারবে। Lokhindar, কোথায় আছো প্রাণের লেঙ্গা দেখা কর মরে, পাগল হইয়া আছি মেন্ডে এর ভিতরে।
সনিকা, তুমি যাও সনিকা, তুমি শিব ঠাকুরের কাছে প্রার্থনা করো, যাও আমার লক্ষিন্দর যেন প্রাণ ফিরিয়ে পায়, ফিরিয়ে পায়।
আমি তাই করবো প্রভু।
এমন কি হয়েছে সদাগর মশাই?
লেঙ্গা,
কেন?
আমার সর্বনাশ হয়েছে, Lokhindar আমার বেঁচে নেই, আমার Lokhindar মারা গেছে, মারা গেছে।
না না, হতে পারে না সদাগর মশাই, এ হতে পারে না। ওরে বাবা লোকাই, লোকাই, তুই একবার একবার তুই আমাকে কাকু কাকু বলে ডাক বাবা। ওরে Lokhindar, এ কি,
আর কোনোদিন বাবা বলে ডাকবে না আমাকে,
এ কি সর্বনাশ হলো সদাগর মশাই।
তোকে আর কোনোদিন কাকু বলে ডাকবে না। আজ ছয় পুত্র যেইভাবে আমার গেছে বহুদিন আগে, সেইভাবে আমার Lokhindar চলে গেছে। আর কেঁদে কোনো লাভ হবে না লেঙ্গা। চলো আমার লক্ষিন্দরকে নিয়ে যাই ওই আমার চাম্পকনগরে শিব ঠাকুরের কাছে। কৃপা করে শিব ঠাকুর যদি লক্ষিন্দরকে আমার ফিরিয়ে দেয়।
চলো সদাগর মশাই।
চতুর্দিকে ছিল শত শত প্রহরী, শির দরজা রেখে দিয়েছিলাম রোজা ধন্বন্তরী। আমি রোজা ধন্বন্তরীকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে, কোথায় গেছে ধন্বন্তরী?
তাই তো সদাগর মশাই, হয়তো বসে ওঝা ধন্বন্তরী প্রাণের ভয় এখান থেকে পালিয়ে গেছে সদাগর মশাই।
পালিয়ে গেছে। সে আমাকে আশ্বাস দিয়েছিল নিজের প্রাণ বাজি রেখে তবু আমার পুত্র লক্ষিন্দরকে রক্ষা করবে। তুমি যাও লেঙ্গা ধন্বন্তরীর পিছনে, যেইখানে ধন্বন্তরীকে পাবে তার হাতে শৃঙ্খলিত করে তুমি টানতে টানতে নিয়ে আসবে আমার কাছে, আমার কাছে।
ঠিক আছে সদাগর মশাই, ঠিক আছে।
আরে Lokhindar, এই তোর হতভাগা পিতার কোলে আয়, আমি তোকে আমি তোকে নিয়ে যাবো আমার চাম্পকনগরে শিব ঠাকুরের কাছে। কৃপা করে শিব ঠাকুর যদি তোকে ফিরিয়ে দেয়, ফিরিয়ে দেয়।
ওরে দুষ্ট মনসা, তুই ভেবেছিস আমার লক্ষিন্দরকে সর্পঘাতে মৃত্যু করে আমার হাত থেকে পুজো নেবে? তোর আশা বৃথা হয়ে যাবে। তোর পূজা করতে পারবো না আমার চম্পক নগরে, হবে না, তোর পূজা হবে না।
ও আমার ময়না গেল হরিয়া রে, আমার ময়না গেল হরিয়া রে, সোনার খাঁচা শূন্য করিয়া। আমার ময়না গেল হরিয়া রে, আমার ময়না গেল হরিয়া রে, সোনার খাঁচা শূন্য করিয়া। সোনার খাঁচায় ময়না পাখি কি যতনে ধইরা রাখি রে, সোনার খাঁচায় ময়না পাখি কি যতনে ধইরা রাখি রে, তবু পাখি দেয় যে ফাঁকি, তবু পাখি দেয় যে ফাঁকি, এমনি সেনি দয়া শূন্য করিয়া। আমার ময়না গেল হুরিয়া রে, আমার ময়না গেল হুরিয়া রে, সোনার খাঁচা শূন্য করিয়া।
হরে Lokhindar, তুই ঘুমিয়ে থাক, তোর কাকুমণি গেছে রোজা ধন্বন্তরীর কাছে। রোজা ধন্বন্তরী এলে তুই ভালো হয়ে যাবি, আমাকে বাবা বলে ডাকবি, তোর মাকে তুই মা বলে ডাকবি। Lokhindar.
সদাগর মশাই,
লেঙ্গা
আমি যে চলে এসেছি সদাগর মশাই।
কোথায় ধন্বন্তরী? কোথায়?
ধন্বন্তরী, সে যে করুণ কাহিনী সদাগর মশাই।
কে ধন্বন্তরীর সাথে দেখা হয়নি?
হ্যাঁ, সেও দূর থেকে দেখা হয়েছিল।
তবে কি তোকে ওষুধ মূল দিয়েছি?
না না সদাগর মশাই।
কেন কেন নিয়ে আসতে পারলে না? কেন নিয়ে আসতে পারলে না?
তো বলে শুনুন সদাগর মশাই, সে যে ধন্বন্তরী আমাদের লোকের প্রাণ রক্ষার জন্য,
হ্যাঁ,
লোকাইকে জীবিত করার জন্য ছুটে গেছিল সে গন্ধমাদন পর্বতে, সেখান থেকে অসুর মূল নিয়েছিল।
তারপর
ফেরার পথে, সেই ফেরার ফেরার মাঝ পথে কালনাগিনী মনসা,
হ্যাঁ মনসা,
হ্যাঁ, তাকে যে মস্তকে দংশন করেছে সদাগর মশাই,
ধন্বন্তরী কোথায়?
সে যে আর বেঁচে নেই, সে যে ইহলোক থেকে পরলোকে চলে গেছে সদাগর মশাই।
ওরে লেখা, নেই মন্ত্র শক্তি এই পৃথিবীতে, সবাই কেড়ে নিয়ে গেছে মনসা। Lokhindar আমার কোনোদিন ভালো হবে না। চল, আমি ওই বাগানের কাজটা দেখিয়ে দিচ্ছি, বাগানের কাজটা কেটে নিয়ে চল গাঙ্গরিয়ার ঘাটে। আবার লক্ষিন্দরের মৃতদেহটার সৎ কাজ করতে হবে।
সদাগর মশাই,
লেখা ও কি ও কাষ্ট কাটো মোর ভাই কি, আর শাল কাটো চন্দনের কাঠ লয়ে চলো গাঙ্গরিয়ার ঘাট।
ঠিক আছে সদাগর মশাই,
ইলে ঘারে যেই ঘাটতে তার আছে ছয় ভাই।
সদাগর মশাই,
এবার আম কাটো ভাই আর কাঁঠাল, জাম কাটো ভাই আরো তাল। ইলে ঘারে কাটো কাস্টমার বাগানের ভিতর।
তাই হবে সদাগর মশাই।
তাই হবে
গঙ্গুরিয়ার ঘাটে ভাই বান্দ ছিটা, গঙ্গার জলে ভাই মারো ছিটা, ইলেঙ্গারে সাজাও চিতা ওই পুষ্প চন্দন দিয়া। চল লেঙ্গা, ওই গাঙ্গুরিয়ার ঘাটে সুন্দর করে এখানে চিতা নির্মাণ করো। লক্ষিন্দরকে শোয়াই দিয়ে আমি নিজে চণ্ডাল সেজে ওই Lokhindar দেহটাকে অগ্নিদাহন করবো। লেঙ্গা, অগ্নিদাহন।
সদাগর মশাই। চলো সদাগর মশাই, এই যে ফাঁক দিয়েছিল সদাগর মশাই,
বাবা বাবা
বৌমা,
বাবা
বৌমা,
বাবা
বলে বৌমা,
বাবা
তুই কেন কেন এসেছিস মা?
বাবা,
তুই এই বাগানে কেন এসেছিস?
আমি কেন এসেছি জানো বাবা? আড়াল থেকে আমি সবই কিছু শুনে নিয়েছি বাবা।
বৌমা,
বলো না বাবা, এই তোমরা নানা রকমের জাতের কাষ্ঠ কেটে এই কাষ্ঠ গিলে তুমি কি করবে বাবা?
হ্যাঁ, এই কাজটাকে নিয়ে আমরা কি করব?
কি করবে বলো?
ওই তোর স্বামীর মৃতদেহটাকে ওই গাঙ্গুরিয়া ঘাটে নিয়ে গিয়ে আমি নিজে চণ্ডাল সেজে আমরা যে অগ্নিদাহন করবো রে মা, অগ্নিদাহন করবো।
হ্যাঁ বাবা, বাবা অগ্নি দান করতে চলেছ, আমি যে অগ্নি দান করতে যাব না বাবা, আমি যাব না
কেন মা? সে যে আর বেঁচে নেই। কত আশা করে নিয়ে এসেছিলাম এ বাড়িতে তোকে, সবার মায়া মমতা ছেড়ে এ লোক থেকে বড় লোকে গমন করেছে, তোকে বিপুলা বলার মতো নেই মা, আর Lokhindar বেঁচে নেই।
বাবা। বাবা বাবা, আমি স্বামীকে কি করতে পারি জানো বাবা?
বৌমা,
না পুরো বাবা মনে মৃত্যু স্বামী, ওই তোমরা ভাসাও গঙ্গার জলে, মৃত্যু স্বামীকে নিয়ে যাব ওই আমি অজানার পথে।
হ্যাঁ, গঙ্গার জলে, হ্যাঁ বৌমা, না মা না, এ কোনোদিন হয় না।
বাবা,
শুনেছিস লেঙ্গা, আজ মৃত্যু সামনে আমার বৌমা ভাসতে ভাসতে অজানার পথে যেতে চায়, তুই বৌমাকে নিয়ে যাবার ভিতরে লেঙ্গা।
হ্যাঁ বাবা,
সদাগর মশাই, এর আগে এক এক করে ছয়টি ছয় ছয়টি বৌমা বিধবা হয়ে রয়েছে, তারা কোন তারা কেউ কোনোদিন এভাবে মৃত্যু সময়কে নিয়ে অজানার পথে ভেসে যেতে চাইনি সদাগর মশাই।
না না, আমাকে বলেনি।
তাছাড়া একবার ভেবে দেখুন, অগ্নিদাহন এবং গঙ্গা বিসর্জন দুটোই সমান, দুটোই করা যায় সদাগর মশাই।
হ্যাঁ
তাছাড়া বৌমার আমরা পরীক্ষা নিয়েছি, সে পরীক্ষা বৌমা আমাদের উত্তীর্ণ হয়েছে।
হ্যাঁ,
দাও সদাগর মশাই, অনুমতি দাও,
কি বললে লেঙ্গা?
যদি আমাদের বৌমা সেই তার স্বামীকে ফিরিয়ে আনতে পারে।
অগ্নিদাহন আর এক হলো গঙ্গা দাহন, দুটো একই সমান।
হ্যাঁ সদাগর মশাই।
আমার ছয় বৌমারা রয়েছে ঘরে, আজও অব্দি বলেনি। এই ছোট্ট বৌমাকে আনার আগে আমি সতী পরীক্ষা করেছি, সেই বৌমা চেয়েছে তার স্বামীকে নিয়ে ভেসে যাবে। ওরে মা,
বলো বাবা।
আমি তোকে আর বাধা দেব না, আমি তোকে কথা দিলাম, আমি ভাসিয়ে দেব এই গান দরিয়ার জলে, ভাসিয়ে দেব মা।
বেশ বাবা,
কিন্তু মা, কি করে ভেসে যাবে মা?
বলো
একটা মৃত মানুষের সাথে একটা জীবিত মানুষ কি করে ভেসে যাবে? তোর কি প্রয়োজন? এই তোর হতভাগা বুড়ো বাবাটাকে বললে মা, বল
বাবা, আমি তো এমনি ভাবে আর মৃত্যুর স্বামীকে অজানার পথে আর যেতে পারছি না।
না,
আমার যে প্রয়োজন আছে বাবা, ওই শহর থেকে এক মালাকার ডেকে নিয়ে, ওই শুধু মালাকার কি বলবে, বাগান থেকে শুধু পঞ্চটি কলার গাছ কেটে শুধু সুন্দর করে একখানা আমার তোমরা ভেলা বাঁধিয়ে দাও বাবা,
তোর কি প্রয়োজন? মালাকার। হ্যাঁ বেশ মা, আমি তাই করব মা গো, আমি তাই করব।
বাঁধিয়ে দাও
এই কলার বাগানে রেখে আমার কি লাভ হবে? কি সুন্দর করে গড়িয়েছিলাম এই কলার বাগান, এই কলার বাগান কেটে তোমরা তছনছ করে দাও। কে খাবে এই বাগানের ফল? যে খাওয়ার মতো ছিল সে যে আর বেঁচে নেই রে মা, সে আর বেঁচে নেই।
বাবা।
কিন্তু বৌমা,
বলো বাবা।
এই তো সমাজের নিয়ম, যার স্বামী মরে যায় তার গায়ে অষ্ট অলঙ্কার শোভা পায় না মা।
বাবা,
কার নামে দিবি তুই স্মৃতিতে সিঁদুর? কে দেখবে দু হাতে শঙ্খমালায় শোভা? কে দেখবে তো রঙিন শাড়ির শোভা?
হ্যাঁ গো বাবা,
এসব খুলে দিয়ে তোকে যে একখানে সাদা শাড়ি পরতে হবে না মা, একখানা সাদা।
বাবা, বাবা, বাবা।
কি বৌমা গো, আজ ভাসিব সাগরের জলে। বৌমা।